তো এই ক্ষতগুলা এবং অনেক সময় দেখা যায় যে এই কবুতরের এই পাছার এখানে এখানে এরকম হয় বেবি অবস্থায়। এই ট্রিটমেন্টটা মাত্র 3 দিনে, মাত্র 3 দিনে, মাত্র 3 দিনে ও ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Mashallah kabutar Ghar থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, যে ট্রিটমেন্টটা আজকে আমি দেখাবো, যে আমি এই যে আপনাদেরকে একটু কাছে এনে দেখাচ্ছি। এই যে কবুতরের পায়ে এই যে আপনারা একটা ক্ষত দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় হয়ে গেছে, দেখাবার চেষ্টা করে দেখেন কত বড় হয়ে গেছে। তো এই ক্ষতগুলা এবং অনেক সময় দেখা যায় যে এই কবুতরের এই পাছার এখানে এখানে এরকম হয় বেবি অবস্থায়। তো এইটার কি ট্রিটমেন্ট আমি দেই সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর তবে তার আগে বলে রাখি, এই ট্রিটমেন্টটা মাত্র 3 দিনে, মাত্র 3 দিনে, মাত্র 3 দিনে ও ভালো হয়ে যাবে। মাত্র 3 দিনে ও ভালো হবে। আমি এটা আপনাদেরকে প্রুফ সহকারে দেখাবো। তা আজ হলো 6 আগস্ট। তো এই এতদিন ছিলাম আমরা যে বিভিন্ন ইসের কারণে, আন্দোলনের কারণে আমরা ব্যস্ত ছিলাম। তো আমিও এই আন্দোলনের মধ্যে ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত থাকার কারণে আমার কবুতরের আমি ঠিকমতো খোঁজ খবর নিতে পারিনি, এই কারণেই বড় হয়েছে মূলত। আর না হলে আমি এটাকে বড় হতে দিতাম না। তো আমি এটাকে কি ট্রিটমেন্ট দেব, যে এইটার জন্য আমি যে ওষুধটা ইউজ করি সেটা আপনাদেরকে আমি প্রুফ সহকারে এবং কিভাবে ব্যবহার করবেন পুরো জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিও কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, এই যে এটা হলো পক্স কিলার, এটা পক্স কিলার। আর এই ওষুধটাকে আপনি এই কটন বারের সাহায্যে ওর যে ক্ষত স্থানটা, এই ক্ষত স্থানে লাগাই দিতে হবে। তো তার আগে বলি, এটাকে একটু আপনি পরিষ্কার করে নেবেন। উপর থেকে আপনি এভাবে যখন ই দেবেন, দেওয়ার পর দেখেন এই যে একটা ই বের হয়েছে, ময়লা বের হয়েছে। এই তারপর পার অবস্থা কেমন হয়েছে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখেন ওর পার অবস্থা কিন্তু এরকম হয়েছে, রক্ত বের হইতেছে। যেটাই হোক এটারে সুন্দর মতো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরেই ট্রিটমেন্টটা শুরু হবে। দেখাই দিচ্ছি আপনাদেরকে কি করবেন। প্রথমে এরকম কটন বার, এখানে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে এই ওষুধটা বের হবে।
এই কটন বারে প্রথমে মাখাইতে হবে। মাখানোর পর সুন্দর মতো এর এখানে এভাবে দিবেন। দেওয়া মাত্র, যদিও দেখাইতে পারতেছি না, দেওয়া মাত্র ওর এটা কিন্তু ওই যে রক্ত যেটা ছিল এই রক্তটা সাদা হয়ে গেছে, অলরেডি রক্তটা বন্ধ হয়ে গেছে। এইভাবে যেখানে ক্ষত জায়গা আছে, ওর যেখানে ক্ষত আছে এই ক্ষততে প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সকালে একবার করে মাখায় দিবেন, প্রতিদিন সকালে একবার করে। এরকম আমার দুইটা বাচ্চার অলরেডি এরকম হয়েছে। আর এই বিশেষ করে এই জিনিসটা জিরো পরের বাচ্চারই বেশি হয়, জিরো পরের বাচ্চার বেশি হয়। আর এইটা আপনি 3 দিন, মাত্র 3 দিন দিবেন। আপনাদেরকে আমি প্রতিদিনই ভিডিও করব এবং প্রতিদিনই ভিডিওটা আপনাদেরকে আমি শেয়ার করব। এটা হওয়ার কারণটা আপনাদেরকে তো বললাম না, এটা হওয়ার কারণটা হলো মশার কামড়ে। আর মশার কারণে এটা হওয়ার পরে এটার ভিতরে যেমন মশার ছোট ছোট ডিম বানু, ছোট ছোট যে ডিম, এই ডিমটা মূলত আস্তে আস্তে ছড়ায় যায়। এই ডিমের মতো ছোট ছোট ভিতরে যখন বড় হয় তখন গালানোর পরে দেখবেন যে ভিতরে একটা ইয়ে আছে, ছোট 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 ওই ডিম্বাণুগুলো থাকে। আর এইগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, বড় হয়ে পরে ঘায়ের আকার ধরে। যখনই দেখবেন যে এইটা হয়েছে, হওয়ার পরেই আপনি এইগুলোরে এই ট্রিটমেন্টটা দেবেন। এছাড়াও আপনারা পটাশ ব্যবহার করতে পারেন। তবে পটাশের চেয়ে আমি সবগুলোই ব্যবহার করে দেখেছি, তবে এইটার মতো এই পক্সের আমি আর কোনো সমাধান পাই নাই। এইটার মতো এত ভালো সমাধান আর কোনোটাই আমি পাই নাই। এটা দেওয়া মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি দেখেছি ওটা পুরো শুকায় যায়। যদিও প্রথম চটে কিছুটা রক্ত বের হয়, এই রক্তের কারণে একটু সময়টা বেশি লাগে। আর এটা যদি ভালো করে পরিষ্কার করে না দেন তাহলে কিন্তু বেশি সুবিধা পাবেন না। কারণ এই ওষুধটা, এই পক্স কিলার, এই ওষুধটা মূলত প্রথমে কি কাজ করে, প্রথমে যে ওখানে যে ডিম্বাণু থাকে ওইটাকে নষ্ট করে, ওইটাকে মেরে ফেলে। মারার পরে ওর কাজ ওইটাকে শুকায় ফেলানো। আর শুকানোর পরে আস্তে আস্তে যখন ফুল শুকায় যাবে 3-4 দিন পরে, তখন আপনি এটাকে পরে হাত দিয়ে টান দিয়ে উঠাই দিতে পারবেন।
এটা হলো আমি আপনাদেরকে দ্বিতীয় দিন দেখাইতেছি। দ্বিতীয় দিন, প্রথম দিন তো আপনাদেরকে আমি দেখাইছি কীভাবে। আজ শুধু আপনার একটা কাজই করতে হবে। এই কাজটা হলো যে এই যে ক্ষত জায়গাটা, দেন প্রথম দিন কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি, এখন দ্বিতীয় দিন শুধুমাত্র এই ক্ষত জায়গাটাকে ভালো করে লাগাই দিতে হবে।
তো আজ এই তৃতীয় দিন তো আপনাদেরকে দেখায় রাখি, দেখেন তৃতীয় দিনে পুরা শুকাই গেছে। তৃতীয় দিনে দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, এই ক্ষতগুলো শুকাই গেছে। এই যে নিচে ক্ষতগুলো, এই যে এখানে যে যতগুলো ক্ষত আছে প্রতিটা ক্ষত দেখেন শুকায় গেছে, আর কিন্তু ওষুধ দিতে হবে না। এই দেখেন এই যে আরেকটা দেখেন শুকায় গেছে, কিন্তু ফুল শুকায় গেছে। বড় গোটা হয়েছিল, অর্ধেক নাই, পায়ের অর্ধেক নাই, কিন্তু গোটাটা পুরা শুকায় গেছে, আর দিতে হবে না। এই দিয়ে 3 দিন শেষ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেই অনুরোধটা হলো যে আপনারা আমার এই Mashallah kabutar Ghar যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনে এই ABS Islamic TV, ABS Islamic TV, এটা আমার পুরাতন চ্যানেল, কিন্তু কাজ করিনি, এতদিন রেখে দিয়েছিলাম, তো বর্তমান কাজ করতেছি ইসলামিক বিষয় নিয়ে। তো এই জন্য আমাকে প্রেরণা দেওয়ার জন্য, আমার মনকে স্থির করে ধরে রাখার জন্য আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে কিছু বেবি দেখাবো। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই বেবিগুলো একটু হাতে ধরে এবং লাইনটা যদি বলে দিতেন, তো আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি আপনাদেরকে বেবিগুলো ধরে দেখাবো এবং আপনাদেরকে লাইন সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।